আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমি তোমাদের মুখসোলা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি প্রথমে সুজিগুলো সুন্দর করে ঝরঝরে করে ভেজে নেব। এই সুজি ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি লিকুইড গরুর দুধ দেব, কারণ এই সুজিটা দিয়ে, এই দুধ দিয়ে আমি আটার মতো মেখে নেব, একটা ডো তৈরি করব। এখানে আমি এক চিমটি লবণও দিলাম। এই লবণ দেওয়ার পরে আমার do ready হয়ে গেছে। তারপরে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব সাইডে। এইবার ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে ঘি দিয়ে সুন্দর করে মথে নেব। সেই নরম করে মথে নিতে হবে। তারপর আমি এখানে চিনির শিরা বানাবো। আমার এই পিঠার জন্য চিনির শিরা লাগবে। চিনির শিরার জন্য এখানে ফ্লেভারের জন্য এলাচ দিয়েছি, চিনি আর পানি দিয়ে আমি একটি শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করা হয়ে গেলে আমি ভিতরের পুরের জন্য একটা তৈরি করে নেব। এখানে পুর তৈরি করার জন্য নারকেল গুঁড়ো দুধ, একটু চাউলের গুঁড়ো, তারপর একটু লিকুইড দুধ, চিনি, এগুলো দিয়ে আমি সুন্দর করে আঠালো একটা পুর তৈরি করে নেব। তারপর পুরটা যখন রেডি হয়ে যাবে তখন আমি যেই মথে নেওয়া আমার সুজির যেই ডোটা সেটাকে গোল গোল করে লেচি কেটে নেব। এই যে আমি এখন হাতের সাহায্যে পিঠাগুলো সুন্দর করে বানিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর নকশা করে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আমার কাছে মুখসোলা পিঠা খুবই মজা লাগে। এইবার এই মুখসোলা পিঠাগুলা না হালকা গরম তেলে আমি ভেজে নেব। সুন্দর করে যখন ভেজে নেওয়া হয়ে যাবে সেটাকে আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেব। আমি বেশিক্ষণ শিরার মধ্যে ডুবাইনি, অল্প কিছুক্ষণ 2-3 মিনিট মতো চিনি শিরার মধ্যে রেখেছিলাম। বিশ্বাস করো বন্ধুরা, এই পিঠাগুলো এত সুন্দর হয়, তোমরা একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখো, খুবই মজার হয় এই পিঠাগুলো। পিঠাগুলো অনেক সফট হয় এবং অনেক টেস্টি হয়। এই যে আমি এখন চিনি শিরার মধ্যে ডুবাই দিলাম, তারপরে আস্তে আস্তে উঠাই নেব। আমার এই যে ফাইনাল লুক, পিঠাগুলো দেখতে মনে হচ্ছে যেন মিষ্টি, অনেক মজা ছিল। তোমরা চাইলে বাসায় বানাতে পারো। সবাই ভালো থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।